আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না। এটা আমার কাছে প্রথমবার পাহাড়ে ভ্রমণ, ফিলিং গ্রেট, জাস্ট অসাধারণ। পাহাড়ের সৌন্দর্য যে এতটাই সুন্দর হয় যেটা আপনি নিজে না আসলে কখনোই বুঝতে পারবেন না। আপনি যতই পড়ে থাকুন বইতে বা টিভিতে দেখে থাকুন বা অন্য কোনো জায়গায় দেখে থাকুন, কারোর কাছে শুনে থাকুন, সমস্ত কিছু আপনার কাছে ফিকে হয়ে যাবে যখন আপনি নিজে সেখানে উপস্থিত থাকতে পারবেন। ঠিক আমার কাছে যেটা হয়েছিল, আমি এতদিন ধরে পড়েছি, জেনেছি, শুনেছি এবং ছবিতে দেখেছি, কিন্তু যখন আমি সেখানে নিজে উপস্থিত থেকেছি তখন তার সৌন্দর্যটাকে খুবই ভালোভাবে উপলব্ধি করতে পেরেছি।
একটা কথা মনে রাখবেন, আমাদের চোখ এত বড় ক্যামেরা এবং এত ভালো ক্যামেরা যে এর থেকে ভালো ক্যামেরা কিন্তু এখনও পৃথিবীতে আবিষ্কার হয়নি। তাই আপনি নিজে যখন সেখানে উপস্থিত থাকবেন তখন এই সৌন্দর্যটা আরও অনেক অনেক ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। তো আমি কিছুদিন আগে দার্জিলিংয়ে গেছিলাম অফ সিজনে। তবে অফ সিজনই হোক আর যে সময় হোক না কেন, পাহাড়ের সৌন্দর্য প্রতিটি ঋতুতেই ভিন্ন ভিন্ন রকমের হয়ে থাকে। তাই আপনারা যে কোনো সময় এখানে আসতে পারেন, তখনই কিন্তু পাহাড়ের এক অসাধারণ রূপ আপনারা উপলব্ধি করতে পারবেন। আমি যেহেতু বর্ষাকালে এসেছিলাম, এই সময় মেঘ তৈরি হওয়া এবং মেঘ তৈরি হয়ে সেটা উড়ে যাওয়া, এটারই কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য আমি উপলব্ধি করতে পেরেছি। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো আমি যে মেঘের মধ্যে রয়েছি, মেঘের রাজ্যে রয়েছি, এই জিনিসটা যে এটা এত সুন্দর অনুভূতি, আমি সমস্তটা ভাষায় প্রকাশ করতে পারছি না, কারণ সমস্তটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, হয়তো আমি বলে বোঝাতে পারছি না। তো নিজে যদি সেখানে থাকা যায় তাহলে কিন্তু সবথেকে ভালো বোঝা যায়। যত ভালোই ক্যামেরা হোক না কেন, ক্যামেরায় যতটাই সৌন্দর্য যেটা আমরা দেখি, তো ক্যামেরায় যতটাই ক্যাপচার করা হোক না কেন, সামনে থাকলে তার থেকেও অনেক অনেক বেটার সৌন্দর্য উপলব্ধি করা যায়। আর ঘুরতে যাওয়া তো অবশ্যই মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু আমি এর আগেও আমার অন্য একটা ভিডিওতে বলেছি, তো আবারও বলছি, আপনি আপনার মনকে অবশ্যই ভালো রাখবেন এবং মেন্টাল হেলথের জন্য অবশ্যই সময় পেলেই কোথাও ঘুরে আসবেন। আর যদি কখনও যারা যারা আপনারা শুনছেন আমার এই ভিডিওটা দেখছেন এবং শুনছেন, তাদের মধ্যে যারা যারা এখনও পাহাড়ে যাননি, যারা যারা গেছেন তারা অবশ্যই জানাবেন যে কোথায় কোথায় আপনারা গেছেন, সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা যারা এখনও পাহাড়ে যাননি তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা একবার হলেও জীবনে একবার হলেও পাহাড়ে ঘুরে আসবেন এবং পুরো পাহাড়ের যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, এটাকে উপলব্ধি করবেন। জাস্ট অসাধারণ, অ্যামেজিং, আমি আবারও বলছি। আর আপনি যদি কোনোভাবে মন খারাপের মধ্যে দিয়ে যান, অর্থাৎ কোনো কারণে যদি আপনার মন খারাপ হয়ে থাকে, সেটা যে কোনো কারণেই হতে পারে, যে কোনো বিষয়ের উপরেই হতে পারে, অবশ্যই তখন কোথাও একটা ঘুরে আসবেন, প্রকৃতির সঙ্গে সময় কাটাবেন, দেখবেন আপনার মেন্টাল হেলথ খুবই তাড়াতাড়ি ইমপ্রুভ করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।